বিসমিল্লাহির রহমানির রহিম। freelancing institute YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমরা কম্পিউটার এবং outsourcing সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনি অনলাইনে ইনকাম করার জন্য কাজ শিখতে পারবেন। ইতিমধ্যে আমরা freelancing নিয়ে অনেক ভিডিও দিয়েছি, বিশেষ করে fiverr সংক্রান্ত এবং কম্পিউটার সংক্রান্ত। fiverr সংক্রান্ত যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনারা fiverr এর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কিভাবে গিগ তৈরি করতে হয় সেই ভিডিও দেওয়া হয়েছে, কিভাবে বায়ার রিকোয়েস্ট পাঠাতে হয় সেই ভিডিও রয়েছে। মোটামুটি fiverr সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনি fiverr এ অ্যাকাউন্ট তৈরি করে fiverr এর মাধ্যমে আপনার freelancing ক্যারিয়ার শুরু করতে পারেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা ফেসবুকে কিভাবে পেইড মার্কেটিং করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও দিয়েছি, অর্থাৎ facebook ads ম্যানেজারের মাধ্যমে কিভাবে পেইড মার্কেটিং করতে হয় সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকের মাধ্যমে আপনি ম্যানুয়ালি মার্কেটিং করবেন সেটি। মূলত এটি একটি social media marketing বলতে পারেন, যেটিকে আমরা ডিজিটাল মার্কেটিংও বলতে পারি। আজকে আমরা সেই ভিডিওটি দেখব। আজকের ভিডিওতে আমরা মূলত শিখতে পারবো কিভাবে আপনি social media marketing করবেন, বিশেষ করে ফেসবুক মার্কেটিং করবেন, এবং এই মার্কেটিংটি হবে অবশ্যই ম্যানুয়ালি। আর ইতোপূর্বে আমরা পেইড মার্কেটিং দেখিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে আসলে দেখতে পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে Facebook ads ম্যানেজারের সাহায্যে বা মাধ্যমে পেড অ্যাডস ক্যাম্পেইন করবেন সেই ভিডিওটি রয়েছে। আর আজকে আমরা দেখব ফেসবুকের মাধ্যমে কিভাবে ম্যানুয়ালি মার্কেটিং করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত আপনাকে অন্তত 5টি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। মিনিমাম 5টি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং প্রতিটি অ্যাকাউন্টেই অন্তত 5 থেকে 10টি বিভিন্ন গ্রুপের সাথে সংযুক্ত থাকবেন। এখন বায়ারের রিকোয়ারমেন্ট কি সেই অনুযায়ী গ্রুপের সাথে সংযুক্ত থাকতে হবে। সাধারণত আমরা বিভিন্ন বাইসেল গ্রুপের সাথে সংযুক্ত থাকি, কিন্তু বায়ারের রিকোয়ারমেন্ট যদি অন্যরকম হয় সেই ক্ষেত্রে আমাদের গ্রুপগুলো ভিন্ন রকম হতে পারে। তো বায়ারের রিকোয়ারমেন্টের উপরে এটি আসলে নির্ভর করবে আপনি কোন ধরনের গ্রুপের সাথে অ্যাড থাকবেন বা কোন ধরনের গ্রুপে আপনাকে পোস্ট করতে হবে। তো সেই ধরনের আমার কাছে অনেক গ্রুপ লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে আমি সেটি আপনাদেরকে দিতে পারবো। সেই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের এই ভিডিওতে কমেন্ট করে, অথবা আমাদের যে freelancing institute গ্রুপ রয়েছে ফেসবুকে, পেজ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে, অথবা আমার নিজস্ব যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানেও আপনারা আমাকে কমেন্ট করে জানালে আমি সেই ধরনের অনেক লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো আমি একটু গ্রুপ লিঙ্কগুলো দেখাই আপনাদের। দেখুন ফেসবুকের আমার এই একটি অ্যাকাউন্টের আন্ডারে দেখুন বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, দেন আরেকটি অ্যাকাউন্টের সাথে রয়েছে। এই ধরনের অনেকগুলো অ্যাকাউন্টে অনেক গ্রুপ রয়েছে যেখানে মিলিয়ন অফ মিলিয়ন কাস্টমার্স বা ফলোয়ার্স পাওয়া যাবে। এছাড়া লিঙ্কডইনে রয়েছে, যেহেতু এটিকে আমি বলছি social media marketing, not only Facebook marketing, সেই কারণে লিঙ্কডইন গ্রুপও রয়েছে। টুইটার, ইনস্টাগ্রাম এগুলোতে মূলত গ্রুপ নয়, এগুলোতে হ্যাশট্যাগ ব্যবহার করে আপনাকে পোস্ট করতে হবে। এরপরে ইউটিউব কমেন্টিং, ইউটিউব কমেন্টিংটা হলো আসলে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই ধরনের চ্যানেলে গিয়ে আপনাকে পোস্ট করতে হবে। তো এই লিস্টটা আপনারা পেতে পারবেন আমার সাথে যোগাযোগ করলে, ফেসবুকের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা ফেসবুক মার্কেটিং করার জন্য একটি পোস্ট ক্রিয়েট করেছি, সেই পোস্টটা কিভাবে আপনি পোস্ট করবেন এবং সেটির রিপোর্ট কিভাবে তৈরি করবেন, সেই রিপোর্ট কিভাবে বায়ারকে জমা দিবেন, সেই বিষয়গুলো দেখাই। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাকাউন্টে। যেহেতু আমার পোস্ট তৈরি করা রয়েছে, এই পোস্টটি অবশ্যই আপনাকে তৈরি করতে হবে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, বায়ার কি চাচ্ছে সেটা অনুযায়ী। বায়ার হয়তো আপনাকে কোনো প্রোডাক্ট লিঙ্ক দিবে অথবা তার কোনো ওয়েবসাইট লিঙ্ক দিবে, সেই লিঙ্কটাকে মূলত প্রমোট করতে হবে, যেটিকে আমরা বলছি ফেসবুক প্রমোট অথবা ফেসবুক মার্কেটিং। তো আমি একটি গ্রুপ ওপেন করে রেখেছি, advertising your business in this group. দেখুন 2,16,000-এর মতো মেম্বার্স রয়েছে। এই গ্রুপে আমি আমার পোস্টটি করব, এই কারণে আমি আগে থেকেই এই গ্রুপে অ্যাড হয়ে রয়েছি। আপনাদের ক্ষেত্রেও সেভাবে অ্যাড হয়ে থাকতে হবে বিভিন্ন গ্রুপে। এবং এখানে দেখুন আমার এই একটি অ্যাকাউন্ট থেকে কতগুলো গ্রুপে আমি বিভিন্ন ধরনের গ্রুপে অ্যাড হয়ে রয়েছি। যেমন ওয়েট লস প্রোডাক্টস, অর্থাৎ একজন বায়ার আমাকে এই ধরনের প্রোডাক্ট দিয়েছিলেন, তাই আমি এই গ্রুপে অ্যাড হয়ে রয়েছি। এছাড়াও বিভিন্ন buy sell group, USA online shopping, বিভিন্ন ধরনের গ্রুপে অ্যাড রয়েছি। তো আপনার বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে থাকতে হবে, সেই লিঙ্কগুলো আপনি চাইলে আমি আপনাকে দিতে পারবো। তো পোস্টটি করার জন্য আপনাকে সেই গ্রুপে প্রবেশ করতে হবে। এরপরে আসতে হবে ডিসকাশন। এখান থেকে দেখুন হোয়াটস অন your mind, এখানে ক্লিক করে সেই পোস্টটি করতে হবে। রাইট সামথিং, এখানে আমি আমার পোস্টটি করছি। দেখুন পোস্টটি আমি এখানে পেস্ট করেছি, কপি করে আমার ইউটিউব চ্যানেল সংক্রান্ত লিঙ্ক এখানে পোস্ট করা হয়েছে। Then just click on post. দেখুন পোস্টটি অ্যাক্টিভ হয়েছে এই গ্রুপে, অর্থাৎ এখন এই পোস্টটি আমি বলতে পারি 2,16,000 জন মেম্বার্সের কাছে এটি প্রমোট হয়েছে। এখন আপনি এই কাজটি করেছেন কিনা, এটির ডকুমেন্ট আপনি কিভাবে বায়ারকে দেখাবেন সেটি করার জন্য আপনার লাইভ লিঙ্ক, স্ক্রিনশট লিঙ্ক এগুলো নিতে হবে। এটি নেওয়ার জন্য আপনাদের কম্পিউটারে অবশ্যই লাইটশট নামে একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি ইনস্টল করে রাখবেন। আমি আপনাদেরকে দেখাই সেটি, যে লাইটশট, এটি আপনি গুগলে সার্চ দিবেন জাস্ট লাইটশট লিখে, তাহলে এই অ্যাপটি পাবেন। এই অ্যাপসে এসে just download Lightshot for free click করে এখান থেকে ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। লাইটশট স্ক্রিন প্রিন্ট, এখানে এসে এরপরে আপনাকে যেটি করতে হবে, কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন একটি বাটন রয়েছে, সেখানে জাস্ট ক্লিক করলেই এটির স্ক্রিনশট আমরা পেয়ে যাব। আর লাইভ লিঙ্ক নেওয়ার জন্য দেখুন এখানে টাইম উঠবে, এখন জাস্ট now লেখা রয়েছে। এটার উপরে ডান বাটনে ক্লিক করে দেখুন কপি লিঙ্ক অ্যাড্রেস, জাস্ট এটাতে ক্লিক করলে এটা লাইভ লিঙ্ক আমরা পেয়ে যাব। এরপর এটি আপনি গুগল শিটে অথবা MS এক্সেলের শিটে পেস্ট করে রাখবেন। সেটি কিভাবে করবেন আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমে আপনি আপনার গুগল ড্রাইভে প্রবেশ করবেন, এখান থেকে আসতে হবে নিউ, নিউ থেকে আসতে হবে গুগল শিট। তাহলে এক্সেল ফরম্যাটে গুগল শিটটা ওপেন হবে লাইক this. এখানে দেখুন ইতিমধ্যে আমি একজন বায়ারের জন্য যে কাজটি করেছিলাম সেটি ওপেন হয়েছে। সেটি থেকে আপনাদেরকে দেখাই যে প্রথমে আপনি লিখতে পারেন সিরিয়াল নং, কতটি পোস্ট করেছেন সেটি থাকবে। এরপর অনলাইন প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনি কোন ধরনের প্ল্যাটফর্মে তার মার্কেটিংটা করেছেন, যেমন ফেসবুকে আমি এই পোস্টগুলো করেছি। এরপর রয়েছে ওয়েব অ্যাকাউন্ট বা গ্রুপ নেম, অর্থাৎ কোন কোন গ্রুপে করেছি সেই নেমগুলো দেখা যাচ্ছে। এরপরে মেম্বার্স, দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে ইন রাইজিং, অর্থাৎ এই মেম্বার্সগুলো সবসময় বাড়ছে, এই জন্য লেখা রয়েছে ইন রাইজিং, সেই মেম্বার সংখ্যাগুলো লেখা হয়েছে। এরপর এটি হলো লাইভ লিঙ্ক, অর্থাৎ আমি ইতিমধ্যে যে পোস্টটি করেছিলাম সেটির যে লাইভ লিঙ্ক নিলাম ডান বাটনে ক্লিক করে সেটি জাস্ট এখানে পেস্ট করতে হবে। এটি একটি পোস্টের ক্ষেত্রে। এরপরে স্ক্রিনশট লিঙ্ক, অর্থাৎ লাইট শটের মাধ্যমে স্ক্রিনশট নেওয়ার জন্য এই পোস্টে এসে জাস্ট কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন বাটনটি প্রেস করলেই দেখুন একটু অ্যাশ কালার হয়ে যাবে। এরপর মাউসটা সম্পূর্ণ ধরে ড্রাগ করে নিয়ে নেবেন। এরপরে এখান থেকে আপনি পেনের মাধ্যমে একটু চিহ্নিত করে দেবেন যে আপনি এই পোস্টে করেছেন, আপনার পোস্টটিকে চিহ্নিত করে দিতে হবে। সেক্ষেত্রে বায়াররা খুব সহজে বুঝতে পারবে যে আপনি এই পোস্টটি করেছেন। এরপরে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এস এর মাধ্যমে আপনি সেভ করতে পারবেন, কন্ট্রোল ডি এর মাধ্যমে আপনি এটা লিঙ্ক নিতে পারবেন, কন্ট্রোল ডি এর মাধ্যমে এটা লিঙ্ক নিতে পারবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন এটি হলো আপলোড টু printscreen.com, অর্থাৎ কন্ট্রোল ডি লিঙ্কটা এখান থেকে নিতে পারবেন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি। আমি কন্ট্রোল ডি প্রেস করছি, দেখুন স্ক্রিনশট লিঙ্কটি আপলোড হয়েছে। জাস্ট এখান থেকে কপি, এরপর আমরা সেই এক্সেল শিটে অর্থাৎ গুগল শিটে স্ক্রিনশট লিঙ্ক এখানে এসে পেস্ট করে দিতে হবে। এভাবে আপনি বিভিন্ন গ্রুপে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাড থেকে সেই গ্রুপগুলোতে পোস্ট করে এভাবে একটি রিপোর্ট তৈরি করবেন, যেটিকে আমরা পোর্টফোলিও বলতে পারি। এরপরে আপনি এটি কিভাবে বায়ারকে fiverr এর মাধ্যমে জমা দিবেন অর্থাৎ ডেলিভারি দিবেন, সেটি করার জন্য আপনি সরাসরি এই লিঙ্কটা তাকে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বায়ার সেখানে ওপেন করে দেখতে পারবে। অথবা আপনি যদি এটি এক্সেল ফাইলে দিতে চান অথবা পিডিএফ ফাইলে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ফাইল, ফাইল থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে দেখুন মাইক্রোসফট এক্সেল অর্থাৎ এক্সেল ফাইল হবে, ডকুমেন্ট ফরম্যাটে দিতে পারবেন, PDF format, just PDF download, PDF document এখানে ক্লিক করলে এই পুরো রিপোর্টটি পিডিএফ এ ডাউনলোড হবে। দেন সেটি আপনি fiverr ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন। এভাবে আমরা মূলত আমাদের তৈরিকৃত পোর্টফোলিওটা অথবা আমরা যে কাজটি করেছি সেটি বায়ারকে জমা দিতে পারবো। এইভাবেই সাধারণত ফেসবুকে ম্যানুয়াল মার্কেটিং করতে হয়। এখন বায়ার যদি আপনার কাছে শুধু ফেসবুক মার্কেটিং চায় তাহলে আপনি শুধুমাত্র ফেসবুকেই এভাবে দিতে পারেন, অথবা যদি বায়ার চায় সকল সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে তাহলে আপনি সকল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে এভাবে দিবেন। যেমন অনলাইন প্ল্যাটফর্ম লিখছি আমি দেখুন, এবং লিঙ্কডইনের বিভিন্ন গ্রুপে ঠিক সেমভাবেই সেম পোস্ট করেছি, সেমভাবেই আপনার লাইভ লিঙ্ক এবং স্ক্রিনশট লিঙ্ক নেওয়া হয়েছে। এরপরে টুইটারে দেওয়া হয়েছে, ইনস্টাগ্রামে করা হয়েছে, থাম্বনেলে করা হয়েছে, ফ্লিকারে করা হয়েছে, ইউটিউব কমেন্টিং করা হয়েছে, আর্টিকেল পোস্টিং করা হয়েছে। দেখুন তিনি শুধু বলেছিল ফেসবুক মার্কেটিং করার জন্য, বাট আমি সকল সোশ্যাল মিডিয়া ইভেন ইউটিউব কমেন্টিংও করেছি। এই জন্যই মূলত 5 স্টার রিভিউ পাওয়াটা সম্ভব হয়েছে। তিনি যখন এই রিপোর্টটি দেখবেন তখন তিনি অবশ্যই খুশি হবেন যে তিনি শুধু ফেসবুক মার্কেটিং করেন নাই, সকল সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেছেন, বিধায় 5 স্টার এবং ভালো কমেন্ট পাওয়াটা সহজ হয়। তো আপনারা সেই কৌশলটি অবলম্বন করতে পারেন, অথবা বায়ার যেভাবে আপনাকে করতে বলবে ঠিক সেইভাবে আপনি করতে পারবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে ফেসবুক মার্কেটিং বা ফেসবুক প্রমোশন করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।